খুবই খুবই কিউট একটা ক্যামেরা আমার হাতে দেখতে পাচ্ছেন, Sony A7 Mark III body. আর এই বডিটা অলরেডি নিয়ে ফেললো ভাইরা। ভাইরা আসছে রংপুর থেকে। ভাইয়ের নামটা কি ভাইয়া?
আমার নাম হচ্ছে শামীম।
শামীম ভাই। আর ভাইয়ের নামটা কি?
হেমন্ত রায়।
হেমন্ত রায় ভাই। তারা এই ক্যামেরাটা নিল এবং তার সাথে নিল Viltrox 85 একটা লেন্স, পাশাপাশি তারা 20 mm লেন্স নিল। অর্থাৎ তিনটা সমন্বয় করে 1 2 3 তিনটা প্রোডাক্ট নিল। এবং প্রথম যে বডিটা আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এই ক্যামেরাটার সাথে কি কি আছে বিস্তারিত দেখাবো, সাথেই থাকুন। A7 III body, একদম ইনটেক আনবক্সিং একটা ক্যামেরা। ক্যাটালগ সময় যদি থাকে অবশ্যই পড়ে নেবেন। তার পাশাপাশি একটা ইনটেক, একটা হলো বেল্ট। বডির সাথে আপনি কিন্তু এগুলো একটু খেয়াল করবেন, সময়কালে একসঙ্গে আপনার এখানে তিনটা কেবল দিয়েছে, তিন, আর অন্যদিকে ইউএসবি কেবল, একটা অ্যাডাপ্টার, একটা অরিজিনাল ব্যাটারি। ব্যাটারিটা মডেলের FZ100, original একটা ব্যাটারি, FZ100 battery. আর এখন আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে এখানে Sony camera, যেটার জন্য এত কিছু
কাঙ্ক্ষিত মুহূর্ত।
কাঙ্ক্ষিত মুহূর্ত, A7 III camera. খুবই খুবই কিউট একটা ক্যামেরা। যে ক্যামেরাটার রিলিজ ডেট যদি চিন্তা করা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটার রিলিজ ডেট হলো 2019 সাল, কিন্তু এখনো 2025 সালেও এই ক্যামেরাটার চাহিদা সেই পূর্বে যে এতটুকু ছিল বরঞ্চ এখন আরো বেশি। আর বাজারের দিক দিয়ে যদি চিন্তা করা যায় সব থেকে কম বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরা বর্তমান চলতেছে 1,38,000 টাকা শুধু বডিটার দাম। আর তার পাশাপাশি ভাইরা আরো একটা লেন্স নিল, সেটা হচ্ছে Viltrox 85। এটা একটা সিল করা ইনটেক। Viltrox লেন্সটা দিয়ে আপনারা সচরাচর করতে পারেন, গ্রুপ ছবি তুলতে পারবেন কম। আর এটা প্রত্যেক ছবি তোলার জন্য এটা ফুল ফ্রেম লেন্স এবং অ্যাপাচার 1.8 এবং Mark II FE full frame lens. আর এটার সাথে আপনি ক্যাটালগ পাচ্ছেন, পাশাপাশি একটা পাউচ ব্যাগ, একটা হুড।
দেখুন। আর এখন আমি এই লেন্স এবং এই বডিটা সেট করব। সেন্সরটা সাবধান, এখানে কখনো হাত না দেন। এটা আপনি যদি ব্যবহার করেন সেখানে এখানে হোয়াইট চিহ্ন দেওয়া আছে, হোয়াইটে হোয়াইটে মিলে দেন, রেডি। তার পাশাপাশি এখন আমি যদি একটা ব্যাটারি ব্যবহার করি, অরিজিনাল ব্যাটারিতে চার্জ নিয়ে আমি একটা কপি ব্যাটারি ক্যাপ্টর ব্র্যান্ডের সেই ব্যাটারিটা ব্যবহার করব। এখানে কিন্তু আপনার হচ্ছে এখানে হলো দুটা মেমোরি স্লট আছে, দুইটা। পাশাপাশি আপনার হচ্ছে অ্যাপাচার ঠিক করার জন্য এখানে বাটন হুইল দেওয়া আছে। তারপরে শাটার স্পিড, অ্যাপাচার, আইএসও, অর্থাৎ তিনটা জিনিসের জন্য কিন্তু তিনটা বাটন দেওয়া আছে। আপনার জন্য ব্যবহার করার জন্য খুবই ইজি একটা বডি। পাশাপাশি ভিউ ফাইন্ডার আছে, পাশাপাশি এক্সট্রা ফ্ল্যাশ ব্যবহার করার জন্য ট্রিগার এখানে অপশন আছে, পাশাপাশি এখানে ইউএসবি সিস্টেম, পাশাপাশি মাইক্রোফোন, সকল পোর্টগুলো আপনি পাচ্ছেন। HDMI port, C type port সবই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে ক্যামেরাটা অন করব।
এটা সামনে ইয়েটা খোলেন।
ও সরি, অলরেডি ক্যামেরা অন হয়ে গেছে। দেখি বাবুটার ছবি তুলি। ছবি তুললাম অলরেডি। এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন অনেক ব্লার, যদি জুম করা যায় দেখুন, ওয়াও। আর তার পাশাপাশি ছবিটা দেখলেনই, আপনারাও দেখেন
অস্থির।
সুন্দর হয়েছে। এখন ভাইরা 20 mm লেন্স নিয়েছে। 20 mm এর কাজটা হচ্ছে আপনার F 20 mm full frame lens, f2.8 aperture, এটা গ্রুপ ছবি তোলার জন্য এবং গ্রুপ ভিডিও করার জন্য এই লেন্সটা আপনার ইম্পর্টেন্ট। আর এই সকল প্রকার অ্যাক্সেসরিজ আপনারা আমার শপ থেকে পারচেস করতে পারবেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেমেও পারচেস করতে পারবেন। বন্ধুরা, এই বলে শেষ করতেছি। যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাইরা আমার কাছ থেকে ক্যামেরা নিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা ভিডিও দেখুক আর না মানে দেখে আসছে এবং পূর্বে তাদের সাথে পরিচয় থাকার কারণে আজকে আমি এটা সেল করতে পারলাম। আপনারা সবাই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।